Today is Ayesha's beautiful play day because আজকে অনেকদিন পর আমরা একটু বাসা থেকে বের হয়েছি। যেহেতু আমরা অনেকদিন ধরে আয়েশার নানু বাসায় আছি, তো আয়েশার নানা বাসাটা যে জায়গায় সেখান থেকে নীলা মার্কেট, পূর্বাচল 300 ফিট নীলা মার্কেটটা বেশি দূরে না, যার কারণে আমরা চলে গেলাম। তো আমাদের বাসা থেকে ওখানে যেতে হলে সামনে একটা নদী পড়ে, ওই নদীটা জাস্ট নৌকা দিয়ে পার হয়ে যাওয়া যায়। তো আমরা নৌকা দিয়ে পার হয়ে আমরা ওই জায়গায় চলে গেলাম। তো আমার মেয়েটা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেছিলেন। ও খালি জায়গা পাইলে খুব দৌড়াদৌড়ি করতে ইচ্ছা করে, কারণ ও দাদা বাসাতেও তো সারাদিন রুমের মধ্যে থাকে, যেহেতু ফ্ল্যাট মিরপুরের মধ্যে, তো বাইরে খেলার মতো কোনো জায়গা পায় না। তো এখানে গেটের সামনে ও অনেকক্ষণ দৌড়াদৌড়ি করতেছিল, মনে হচ্ছিল যে মানে <laughs> আমরা ওকে দুষ্টুমি করে চেতাচ্ছিলাম যে তুমি কি দারোয়ান হয়েছ? তো ও এটা শুনে আরও চেতে গেছিলো। তারপর ও এখান থেকে আইসা পরে দৌড়াদৌড়ি করতেছিল, তাই ওকে আমি হাতে ধরে রাখছি। যেহেতু নীলা মার্কেটে অনেক মানুষ থাকে, গাড়ি টাড়ি নিয়ে আসে, তাই ওকে হাতে ধরে নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে ও গান শুনে নাচানাচি শুরু করে দিয়েছিল। ও গান শুনলেই নাচতে শুরু করে দেয়। বাই the way, আমার ভয়েসটার জন্য কেউ ইয়া করবে না, মানে আমার খুব ঠান্ডা লাগছে, যার কারণে আমার ভয়েসটার এই অবস্থা। তো এই যে নীলা মার্কেটে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর রাইড ছিল। আর যেহেতু আমরা একটু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, তার কারণে একটু লাইটিংটা কম ছিল, দিনের আলোটা একটু কম ছিল। আর ওইখানে যে লাইটিংগুলো লাগানো ছিল ওইগুলো অতটা বোঝা যাচ্ছিল না, যার কারণে ভিডিওটা একটু এমন আসতেছিল। তো এখানে আমরা অনেকগুলো রাইডে উঠেছি, যেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। যারা যারা নীলা মার্কেট এসেছেন, যদি তারা আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন আমাকে কারা কারা এসেছেন আর আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। আর আমি এখানে প্রায় আসি, কারণ হচ্ছে আমার মার বাসায় আসলে এখানে আসা পড়ে। তো আমার মেয়ে এখানে এসে একটা রাইডে উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমরা এমন একটা টাইমে আসছিলাম যেখানে ভিড়টা খুব কম ছিল ওই সময়টাতে, তো এটাই ভালো লাগতেছিল, কারণ বেশি ভিড়ের সময় অত ভালো করে ভিডিও করা যায় না বা হচ্ছে অত ভালো করে হাঁটাহাঁটি করা যায় না। তো আমরা এরপরে এই দোলনাতে উঠেছিলাম। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি অনেক দিন পরে এগুলোতে উঠছি। আর আমি খুব ভয়ে ছিলাম আমার মেয়েটাকে নিয়ে। ও ছোট, ওকে আমি কোল নিতে চাচ্ছিলাম, কিন্তু ও কোলে কোনোভাবেই বসবে না, ও এভাবে আলাদাভাবেই বসে যাবে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ও ভয় পায় নাই।
ও খুব ভালোভাবেই রাইডটা এনজয় করেছে, যেটা আপনারা ওর ফেস দেখলেই বুঝতে পারবেন। এরপর আমরা একটা ট্রেনে উঠি। এই ট্রেনটার নাম ছিল ড্রাগন ট্রেন। আর এটা ড্রাগন ট্রেন বলার নামের কারণ হচ্ছে এই ট্রেনটা হচ্ছে কিছুটা ড্রাগনের মতো ছিল, ওর সামনের দিকটা ড্রাগনের মতো ছিল এই কারণে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সাথে আমার আম্মু, আমার মেয়ে, তারপর হচ্ছে আমার ছোট চাচার ছেলে, আর আমার পিছনে যে সে হচ্ছে আমার মামতো বোনের মেয়ে। তো আমরা সবাই এখানে খুব এনজয় করতেছিলাম, ভালো লাগতেছিল, কারণ ঘরে বসে থাকতে থাকতে তো এতটা ভালো লাগে না। একাধারে ঘরে বসে থাকতে তো অনেকটা বোরিং লাগে। তাই আজকে এরকম ঘোরাঘুরি করার পরে অনেকটাই মনটা ফ্রেশ লাগতেছিল, মানে খুবই রিফ্রেশিং লাগতেছিল নিজেকে। আর মাথার মধ্যে যেসব আজেরা চিন্তা ভাবনা ছিল এগুলোও ছিল দূরে সরে যায় গেল। তো এখানে আমি আমার কাজিনকে বলতেছিলাম যে আমারও একটা ভিডিও করে দাও, শুধু তো তোমরাই ভিডিওতে উঠতেছো, আমাকেও একটু দেখাও। তো ও আমার এখানে একটা ভিডিও করে দিয়েছিল ছোট্টভাবে। এরপরে যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে যত দিনের আলোটা কমতেছে এখানে লাইটিংটাও বাড়তেছে। দেন আমরা এই নৌকাতে উঠি। এই নৌকাটা কিছুটা নাগরদোলার মতো। এখানে আমার ভাই আমাদেরকে ফোর্স করে উঠেছিল, আমরা উঠতে চাইনি কিন্তু উঠেছিল। আর আমার মেয়েটা এখানে একটু কান্না করে দিয়েছিল কারণ ও ভিডিওটা করতে চায়নি। এগেন আমি এখানে আমার মেয়ের জন্য ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম ও ভয় পাবে, কিন্তু আপনারা দেখেন এখানে আমার মা ভয় পাচ্ছে কিন্তু ও ভয় পায় না। একটু পরেই দেখতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারণ নজর না লাগুক আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার আম্মু ভয় পাচ্ছে, আমি ভয় পাচ্ছি, কিন্তু আমার মেয়ে ভয় পাচ্ছে না। ও খুবই এনজয় করতেছিল। আর ও এগুলাতে কিন্তু প্রথমবারের মতো ওঠে। আর এগুলাতে উঠাউঠি করতে করতে ক্ষুধা লেগে যায়। দেন আমরা ফুচকা ট্রাই করি। আর বলতে হবে এই ফুচকাটা খুব মজা ছিল, আমার কাছে খুব ভালো লাগছে, টকটাও খুব ভালো ছিল। তো এখানে আমার ভাই ওকে জাম্প করাচ্ছিল, কারণ ও একা একা জাম্প করতেছিল না। দেন ওকে আমরা এটাতে নিয়ে যাই, আর এটাতে ও সব থেকে বেশি এনজয় করেছিল। ও যেহেতু একদমই ছোট, একা একা উঠতে পারতেছিল না, তাই আমার ভাই ওকে উঠাইতে সাহায্য করতেছিল বারবার। যতবার উঠেছে ততবারই আমার ভাই ওকে সাহায্য করে। দেন ও একা একা ওইখান থেকে স্লিপ খায়। আমি তো ভাই ভেবেছিলাম যে ভয় পাবে, যেহেতু মা আমি, তো আমার সন্তানের জন্য আমার ভয় লাগবে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নেই। বাট ও একবার এটাতে ওঠার পরে দেন ও অনেক মজা পেয়ে গেছে, ও আর এখান থেকে নামবে না। ওকে পরে আমরা রীতিমতো জোর করে নামাই নিয়ে আসছি, ও নামবে না, ও এখানেই থাকবে। তো এই রাইডটাতেও সব থেকে বেশি মজা করছে, যেটা আমার কাছেও খুব ভালো লাগছে। মেয়েটা একা একা সারাদিন রুমে থাকতে থাকতে বোর হয়ে যায়, বাইরে আসছে, খেলাধুলা করছে, ভালো লাগছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।